আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে।
মানে কিসের জন্য নির্বাচন দরকার? নির্বাচন সরকার তো আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, জাতীয় পার্টি ছিল, কি করেছে বলেন তো? কি করেছে? ইউনূস সরকার আসার পরে আমরা অনেক ভালো আছি। অবশ্যই সংস্কার দরকার। আর এই সরকারকে কিছুদিন থাকতে দেন, থাকুক না, হ্যাঁ আরো স্থায়ী হোক, আরো পাঁচ বছর না দশ বছরই থাকবে উনি, উনি দশ বছর থাকবে এবং উনি থাকলে আমাদের মতো স্বল্প আয় কর্মচারী যারা, কর্মকর্তা যারা, তাদের জন্য ভালো হবে।
দেশটাকে রাজ্য থেকে আবার রাষ্ট্রের মর্যাদায় আসীন করেছেন তিনি। বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলার মতো সৎসাহস রাখেন একমাত্র প্রফেসর ইউনূস। ইউনূসের সাফল্যের কথা সামান্য একটু শুনুন। পনেরো হাজার কোটি টাকার বিশ্বমানের মেডিকেল প্রতিষ্ঠা, বারো হাজার কোটি টাকার চারটি মহাসাগরীয় বাণিজ্য জাহাজ ক্রয়, দশ হাজার কোটি টাকার তিস্তা ব্যারেজ তৈরি, বিনা শুল্কে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত মুক্ত পণ্য বাণিজ্য সহ বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরির এক ট্রিলিয়ন ডলারের চুক্তি হতে যাচ্ছে। লুট হওয়া ব্যাংকগুলোর নিশ্চিত ধ্বংস হতে রক্ষা করেছেন। পুরো রোজায় কোনো জিনিসপত্রের দাম বাড়েনি এবং পুরো রমজানে বিদ্যুৎ সরবরাহ ভালো ছিল।
আপনি আস্থার কথা নিয়ে শুরু করেছিলেন, আমি আস্থাতে ফিরে যাই। দেশ বিদেশের আস্থা, তো দেশের মানুষের আস্থা আছে কিনা আমাদের উপরে, এটি হলো বড় কথা। আমার মনে হয় দেশের মানুষের আস্থা আমাদের উপরে আছে, বিপুল পরিমাণে আছে।
জনগণের পক্ষ থেকে কথা বলছি। জনগণ চায়, জনগণ চায় না যে এখন নির্বাচন হোক। আপনি প্রত্যেকটা জনগণকে মাইক্রোফোন ধরে কথা বলেন যে জনগণ চায় কিনা যে এখন নির্বাচন হোক। কোনো জনগণ চায় না যে এখন জাতীয় নির্বাচন হোক।
ধরেন আপনি ষোলো বছর বিরোধী দলে, আপনার শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার তো আপনাকে গণতান্ত্রিক স্পেস দেয় নাই। আপনি আপনার পার্টি চালাইতে পারছেন? পারেন নাই। আপনি মিছিল করতে পারছেন? পারেন নাই। মিটিং করতে পারছেন? পারেন নাই। কাউন্সিল করতে পারছেন? পারেন নাই। আপনার নেতারা কি ভোটে আসছে? আপনার পার্টির লোকের আসে নাই। তা আপনার পার্টি সংস্কার করেন এখন। আপনি পার্টি সংস্কার না করে নির্বাচনে গেলে কি গণতন্ত্র দিবেন আমারে?
দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসে সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করছে ডাক্তার মোহাম্মদ ইউনূস। এপ্রিল মাসে কেন নির্বাচন হবে, কেন ডিসেম্বরে হবে না, এই নিয়েও বিএনপির তালবাহানা। মানে ডক্টর ইউনূস যেটাই করুক সেটাই ভুল, আর বিএনপি যেটা করে এটা সঠিক। মানে বাংলাদেশের মানুষের প্রত্যাশা পূরণ হয়নি, তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছিল। কে চেয়েছিল নির্বাচন ডিসেম্বরের মধ্যে? কোন পাবলিকটা আছে, কোন জনগণটা আছে যে ডিসেম্বরে নির্বাচন চায়? তারা তো পাঁচ বছর দশ বছর ধরে নির্বাচনই চায় না যে ডক্টর মোহাম্মদ ইউনূসই থাকুক। কিন্তু তোমাদের এই উৎপাতে ওই যে সতেরো বছর ইন্দুরের ভিতরে গর্ত ঢুকাইছিল, এখন তারা বেরিয়ে আসতেছে যে নির্বাচন তো নির্বাচন তো, গর্ত থেকে বাইরে আসছে, রাজপথ বন্ধ করে রাখে, আন্দোলন করে। অত সতেরো বছরে ভালো করে প্রস্রাব করতে পারে নাই, তারা এখন রাজপথ বন্ধ করে রাখে, নির্বাচন দাও নির্বাচন তো ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। তো জনগণের দোহাই দিয়ে জনগণের ভোটের অধিকার প্রয়োগ করব, কই জনগণ তো নির্বাচন চায় না।
যদি বাংলাদেশের জনগণ নির্বাচন চাইতো তাহলে একটা কথা ছিল, নির্বাচন শুধু বিএনপি চাই, শুধু বিএনপি। নির্বাচন ডিসেম্বরে দিল না এপ্রিলে দিল, কি লেগে দিল, তখন ঝড় তুফান হইব, মানে ছাত্রদের পরীক্ষা চলবো, ওইখানেও দুনিয়ার অজুহাত যে ডিসেম্বরে কেন নির্বাচন দিল না। ডিসেম্বরে কেন নির্বাচন দিতে হবে, এপ্রিলে দিলে কি সমস্যাটা?
রাজাকার বলেন, হাইজাকার বলেন, স্বৈরাচার বলেন, মুক্তিযোদ্ধা বলেন, ওগুলো তো দিনের বেলায় বিভিন্ন মঞ্চে দাঁড়িয়ে জনগণকে ধোকা দেবার জন্য বিভিন্ন নেতা নেত্রীরা বলে বেড়ায় যার যার স্বার্থে, কিন্তু রাতের অন্ধকারে সব এক, ঠোকাঠুকিও চলে। হ্যাঁ, নিজেদের ভাগ বাটোয়ারা নিয়ে ব্যস্ত নাকি? কোনো কাজে আসে নাই। এখনো সময় আছে, লাইনে আসেন।
আমার কথা যদি না শোনেন আপনারা, তাহলে আমার প্রয়োজন এখানে নাই, আমাকে বিদায় দেন, আমি আমার কাজে থাকি, সেখানে আমি ব্যস্ত থাকি। যদি আমাকে প্রয়োজন মনে করেন, তাহলে আমাকে প্রয়োজন মনে করলে আপনাদেরকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শোনেন। আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই।